আজকে আমার কফিল মনে করেন যে সেই খুশি, গেল এক বছরে এরকম খুশি আমি দেখিনি। কারণ আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি যে চেরি টমেটোর গাছ। হ্যাঁ, চেরি টমেটোর গাছ। তা আজকে কপিল মাজরায় এসে বলে যে এত ধরনের আবাদ করলাম, কোনোটাতে তো ওইভাবে লাভ দেখতে পাই নাই, তবে হচ্ছে কি যে এই চেরি টমেটো চাষ করে আমি বহুত লাভের মুখ দেখছি। বলছি মাশাআল্লাহ ভালো। এই সব পুরনোগুলা চেরি টমেটোর গাছ আপনাদেরকে আমি কাছ থেকে দেখাই। এই যে দেখেন, এগুলো হচ্ছে চেরি টমেটো। এত ধরে আছে ভাই যে কি বলবো আপনাকে। অনেকগুলো তো পাকছে, অনেকগুলো পাকেনি এখনো। প্রচুর ধরে আছে গাছে, প্রচুর, মানে অভাব নাই, অভাব নাই। সম্পূর্ণ যদি পাকতো তাহলে বুঝতে পারতেন। অনেকগুলো তো এখনো কাঁচা হয়ে আছে, ওগুলো পাতার রঙে হয়ে আছে, মনে হচ্ছে যে পাতায়, কিন্তু না, এখানে অনেক পরিমাণে, অনেক পরিমাণে ধরে আছে, এগুলো অনেক পরিমাণে ধরছে। কপিলে সেই খুশি, সেই খুশি আজকে মুছে তা আমারে কপিলে। দেখেন এগুলোর ভিতরে কত পাকে পাকে আছে। তো আজকে কপিলের খুশি দেখা আমার মনটাও অনেক খুশি। যাক, বহুত দিন পরে আজকে কপিলকে খুশি দেখলাম। এই চেরি টমেটো, এই চেরি টমেটোগুলো খাইতেও অনেক স্বাদ, সেই রকম মিষ্টি, viral হয়ে যাব সেই স্বাদ। এত স্বাদ কে, অনেক ধরে আছে, অনেক ধরে আছে। আমার কপিলে সেই রকম খুশি। সবাই মাশাল্লাহ বলবেন, হ্যাঁ মাশাল্লাহ বলবেন। কত ধরে আছে দেখছেন।